হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। ত্রিপুরার ছোট্ট একটি গ্রাম থেকে আমি বান্টি তোমাদের সাথে নিউ একটি ব্লগ শেয়ার করছি। I hope আজকের ব্লগটাও তোমাদের খুব খুব ভালো লাগবে। আজ হলো বৃহস্পতিবার, তবে আজকে ব্লগটা সকাল থেকে নয়, দুপুর থেকে শুরু করলাম। এইমাত্র স্নান টান করে আসলাম, আর এখন ঘড়িতে 2টা 15 মতো বাজছে। কদিন যাবৎ স্নানটা একটু লেট করে করছি, সেই সকালের দিকে স্নান করো আর লেট করে করো, গরমটা যেন সেই লাগে। কিন্তু কি বলো তো, একটু লেট করে স্নানটা করলে যেন বেশ ভালো লাগে শরীরটা। তো তাই জন্য না ওই যে লেট করে স্নানটা করে আসলাম। আর তার উপর আজকে একটু মোবাইলের কাজও করেছিলাম রান্নাবান্না শেষ করে, তাই জন্য আরও লেট হয়ে গেল। তো এদিকে স্নানটা করে এসে এই যে চুলটা খুব বেঁধে নিলাম, কারণ এখন তো গরমকাল, চুল ছাড়া অবস্থায় রাখতেই পারি না। তারপর মুখে একটুখানি ক্রিমটা দিয়ে এই যে দেখো, এবার আমি এখন লিকুইড সিঁদুরটাও পরে নিলাম। তবে কপালে ফুটা পড়তে লাগবে। আমি না ওই যে সিঁদুর ফুটা ওগুলো ছাড়া যেন আমি ইয়ে করতে পারি না, আমার একদমই ভালো লাগে না। মানে অনেকের দেখবে, অনেকে তো মানে শাঁখা পলাও পরে না বা সিঁদুরও পরে না, কিন্তু আমার যেন ওই জিনিসগুলো আমার পরতেই লাগবে। একটা মেয়ের বিয়ের পর দেখবে শাঁখা সিঁদুর এইটা কিন্তু একটা বড় জিনিস। তো সব দিকে স্টাইল করলেও ঠিক আছে, কিন্তু ওই যে শাঁখা সিঁদুর খুলে স্টাইল করাটা, ওইটা আমার কোনো সময় আমার পছন্দ না। তবে ওই গুরু সিঁদুরটা পরতাম, গুরু সিঁদুরটা পরতে পারি না, আমার মানে মাথার এই জায়গাটা না চুলকায় অনেকটা, আর পুরো কালো কালো হয়ে থাকে, তাই জন্য আমার লিকুইড সিঁদুরটা পরতে হয়। তবে শাঁখা পলা সিঁদুর ফুটা ওগুলো আমার পরতেই হয়, না হলে আমার যেন ভালো লাগে না। নিজের মুখটাই দেখবে না, দেখলে কীরকম একটা লাগে। তো যার যার ব্যাপার, অনেকে হয় এগুলো পরতে পছন্দ করে না, আবার অনেকে পরতে পছন্দ করে। তো আমার তো বেশ ভালো লাগে। তো দেখো এদিকে হলো গিয়ে এবারে আমি গাছগুলোর মধ্যে একটু জলটা স্প্রে করে দিচ্ছি। যা গরম দিয়েছে না, আমি যে স্নানটা করে আসলাম মনে হচ্ছে না স্নান যে করে আসলাম। এদিকে কাপড় দিয়েছি কাচতে মেশিনে, তো কাপড়গুলো কাঁচা হয়ে যাক, তারপরে গিয়ে মেলে দেবো। এই ফাঁকে আমি গাছগুলোর মধ্যে জলটা স্প্রে করে দিচ্ছি। আর নিচের পাতাগুলো পুরো হলদে হলদে হয়ে যাচ্ছে, যেহেতু ঘরের মধ্যে থাকে গাছগুলো, আবার বাইরে নিয়ে গেলে বেশি রোদও লাগতে পারে না। বারান্দায় যে রাখবো ওইটারও জায়গা নেই, কারণ বারান্দাটা তো ছোটো, তো সেজন্য জায়গা হচ্ছে না। না হলে কিন্তু বারান্দার মধ্যেও গাছগুলো রাখলে খুব ভালো হতো। তারপর এদিকে এই যে দেখো, এবার আমার কাপড় তো ইয়ে করা হয়ে গেছে, তো যেহেতু অনেকটা বেলা হয়ে গেল, তো তাই জন্য ভাবলাম কাপড়গুলো একটু ইয়ে করে দিই, মানে জলটা একটু ইয়ে করেই দিই, তাহলে একটু ড্রাই করে দিলে কাপড়টা তাহলে আমার তাড়াতাড়ি শুকিয়ে যাবে। না হলে আবার দেখবে ওই ঘরে এনে আবার মেলে দিতে লাগবে পাখার নিচে। তো তাই জন্য একটু ড্রাইটা করে দিলাম, কারণ এখন তো বিকেলের রোদ বেশিক্ষণ আর থাকবে না। তো যাই হোক, ড্রাইটা করে দিলাম তো শুকিয়ে যাবে। সকালের দিকে স্নান করলেও এই এক যন্ত্রণা, গরমের দিনে দেখবে দু তিনবার করে স্নান করতেও হয়, ওই সকালের দিকে একবার, সন্ধ্যাবেলার দিকে একবার। আমি তো কোনো কোনো সময় কী করি বলো তো, সন্ধ্যা পুজো দিয়ে গিয়ে স্নানটা করি। আবার কোনো কোনো সময় দেখবে রাত্রিবেলায় রান্না করে কাজটা শেষ করে, যেহেতু বাসি কাজটা করে রাখি, ওই কাজকর্ম শেষ করে তারপর গিয়ে কিন্তু আমি ইয়েটা করি, এই মানে রাত্রিবেলায় সব কাজ শেষ করে তারপর স্নানটা করে এসে ফ্রেশ হয়ে যদি শুতে আসি, তাহলে দেখবে শরীরটাও যেন ভালো লাগে। তো এদিকে দেখো কাপড়গুলো মেলে দিয়ে এদিকে ক্লিপও দিয়ে দিচ্ছি, কারণ যা পরিমাণে হাওয়া দিচ্ছে তো সে হাওয়ার জন্য না ক্লিপ না দিলে হবেই না, না হলে আবার কাপড়গুলো পড়ে যাবে। তো তাই জন্য ক্লিপটা দিতে হয়। তো এই যে চুরুর মানে ক্লিপগুলো না, এগুলো একটু ইয়ে হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। তো তোমাদের দাদাভাই দোকান থেকে আবার নিয়ে আসলো, তো ভাবলাম এই ক্লিপগুলো দিয়ে আগে মানে ইয়ে করি, তারপর শেষ হলে অন্য ক্লিপগুলো নামাবো, না হলে আমার কাপড় দেওয়ার কিন্তু আলাদা করে ক্লিপ রাখা আছে। তো যেহেতু এই ক্লিপগুলো পুরনো, তো ফেলে দেওয়ার চেয়ে আমি কাপড় তো মানে শুকাতে পারবো ক্লিপগুলো দিয়ে। আর এখন তো হাওয়া যা পরিমাণে দেয়, সে প্রত্যেক দিন কাপড় দিলেই ইয়ে দিতে লাগে, ক্লিপ দিতে লাগে। তো ওই ক্লিপগুলো আর বের করলাম না, কাপড় মানে রোদে দেওয়ার যে ক্লিপগুলো তোমাদের দাদাভাই আনলো, তো এগুলো আর তাই বের করলাম না। তো এদিকে দেখো এই যে এবারে জলের বোতল পড়েছে 3-4টা, তো জলের বোতলগুলো ভর্তি করে রাখছি। এখন গরমকাল, ফ্রিজের মধ্যে জলের বোতল রাখতেই লাগে, না হলে যেন হয় না জল ছাড়া। কারণ দেখবে কিছুক্ষণ বাদে বাদে আমি বিশেষ করে এরকমটা করি, কতদিন যাবত তো ঠান্ডা যে লেগেছিলো, গলায় কানে ব্যথা, সেই ভয়ে ভয়ে কতদিন যাবত খাইনি, কিন্তু এখন যেন আর না খেয়ে পারছি না, এত পরিমাণে মানে ইয়ে লাগে, মানে এই গরমটা লাগে। তবে হ্যাঁ, ঠান্ডাটা খাচ্ছি না। তোমাদের দাদাভাই কবেকারই ছোটো ইয়েটা নিয়ে আসলো ঠান্ডাটা, কিন্তু আমি এটা খাইনি। এমনিতে জল খাই কিন্তু ওইটা খাই না, কারণ ওই যে এটা খেয়ে আমার শুরু হয়েছিল, তো সেই ভয়ে তাই জন্য আর এটা খাইনি। তোমাদের দাদাভাই সেদিন খেয়েছিল, আর একটুখানি রয়েছে, না হলে গরমকাল আসলে আমার ঘরে ঠান্ডা স্প্রাইট বলো, তারপর আরও কত কিছু ঠান্ডার যে ইয়েগুলো হয়, তারপর মাজা বলো, অনেক কিছু কিন্তু আমার ঘরে থাকে ফ্রিজের মধ্যে, সবসময় পাবে। আমার যখন গ্রসারির আইটেম অর্ডার করা হয় তখন আমার এই একটা একটা করে বোতল বা দুইটা করে বোতল আমার অর্ডার করা হয়। তা আমি না গরমকালে সবসময় ফ্রিজে থাকে, কিন্তু এবার ওই যে আমার গলার মানে ভয়ে, কান গলার ভয়ে শেষে আর এবার অর্ডার করার হয়নি। তবু সেদিন তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো, তো শেষে আমি তো খাইনি। তো এদিকে দেখো আজ যেহেতু বৃহস্পতিবার, কালকে শুক্রবার, তো সেই গ্যাসটা এখন মুছে নিচ্ছি, কারণ রাত্রিবেলায় আর রান্নাবান্না করতে লাগবে না, শুধু ভাত বা রুটি করলে করবো, আর তরকারি পাতি আছে, দুপুরে সয়াবিন তরকারিও আছে, ভেন্ডির তরকারিও আছে, তো এগুলো দিয়ে রাত্রিবেলায় হয়ে যাবে, শুধু ভাত বা রুটি করলে হবে। তো তাই জন্য ভাবলাম রাত্রিবেলার কাজটা এখনই করে রাখি, না হলে তো রাত্রিবেলায় আবার গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করতে রাখবে। সপ্তাহে শুক্রবার তো নিরামিষ খাই, তো আমি আগের দিনই না গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে রাখি, না হলে সকালবেলার দিকে ওগুলো করে তারপর দিকে চাটা বসানো, বাসি কাজ করে তারপর দিকে রান্না করে দেওয়া টাইমের মধ্যে মানে আমার অনেকটা ঝামেলা হয়ে যায়। পারবো তো ঠিকই, কিন্তু ঝামেলাটা হয়ে যায়, অনেকটা চাপ পড়ে যাবে, তো নিজের উপরও তো চাপ নেওয়া যাবে না। তো তাই জন্য আমি কিন্তু কাজগুলো এভাবে গুছিয়ে রাখি। তো দেখো তাহলে মানে এখন তো পরিষ্কার করা আছে, তাহলে সকালের দিকে আমার রান্না করতে গেলেও সুবিধা হবে। তা আমি না এটা আমার রান্না বুঝে কোনো কোনো সময় রাত্রিবেলায় করি, যদি আজকে রান্নাটা না থাকতো তাহলে রাত্রিবেলায় রান্না বান্না করি তারপর ইয়ে করতাম। তো যেহেতু আমার রান্না বান্না করাই আছে, তো তাই জন্য এখনই পরিষ্কার করে নিচ্ছি। তো ভালো করে জানলাটার গ্যাসটাকে একদম ভালো করে সাবান দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। এবারে দেখো এবারে বাসন কুসন যা দুপুরে পড়লো এগুলো এখন মেজে ঘষে নিচ্ছি। দুপুরে কাপড় চোপড়গুলো মেলে দিয়ে তারপর কিন্তু একটুখানি রেস্ট করলাম, তারপর তোমাদের দাদাভাই আসার পর তারপর গিয়ে খাওয়া দাওয়াটা করলাম। তবে ততক্ষণে তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানেও চলে গেল, আর আমি এদিকে এই যে বিকেলের কাজ শুরু করে দিয়েছি।
তো গরমের মানে বিকেল থেকে আমি কিভাবে গরমের দুপুর থেকে আমার সংসারের কাজগুলো করি সেটা তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। তো এই যে দেখো, এবারে এই যে বাসন কুসনগুলো ধুয়ে নিলেই বেশ, তারপর তো ওই যে ঘর টর ঝাড় দেওয়া, বিকেলেও দেখবে টুকিটাকি কিন্তু অনেক কাজই থাকে, তবে সকালের মতো কিন্তু অতটাও থাকে না। কোনো কোনো দিন আবার যদি কিছু কিছু কাজ করে না রাখি তাহলে বিকেলের কাজটা আমার একটু বেশি হয়ে যায়। সব সময় তো আর আমাদের শরীর আমাদের মানে সঙ্গ দেয় না, তো কোনো কোনো সময় দেখবে শরীরটাও ভালো লাগে না, তাহলে সকালে কিছু কাজ করি আর বিকেলের দিকে আবার কিছু কাজ করি। আবার না হলে দেখবে বেশিরভাগ সময় আমি সকালের দিকে বেশিরভাগ কাজটা গুছিয়ে রাখি, বিকেলের দিকে অতটা কাজ রাখি না। যে সারাদিন শুধু কাজই করব, নিজের জন্য তো একটু টাইম ইয়ে করতে লাগবে, তো তাই জন্য কিন্তু বিকেলে অত কাজ রাখি না। তবে আজকে টুকিটাকি কাজগুলো আছে। তো এই যে দেখো, এবারে থালা বাসন মেজে এই যে এই জায়গাটাও পরিষ্কার করে নিলাম। তবে তেঁতুলগুলো আজকে রোদে দিয়েছিলাম, রোদ লাগিয়ে নিয়েছি, ব্যাস এখন তেঁতুলগুলো আর রোদ লাগাবো না। তো তেঁতুলগুলো এবার এই যে বড় এটার মধ্যে নিয়ে নিচ্ছি, জানি না জায়গা হবে কি না, মনে তো হচ্ছে হবে। তো দেখো পুরনো তেঁতুলগুলো কীরকম কালো কালো হয়ে গেছে, আর নতুন তেঁতুলগুলো এরকম। তবে নতুন তেঁতুল ভাবছি আমার মায়ের জন্য নিয়ে যাব, কারণ মা তো সব তেঁতুল ওই যে আগেও আমাকে দিয়েছিল, আর এখন মা আর তেঁতুল রাখেও না যেহেতু অসুস্থ। তবে আমার মা তেঁতুল দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে, টক দিয়ে ইয়ে করে, তো তাই জন্য ভাবছি মার জন্য আবার দুইটা ইয়ে নিয়ে যাব। মা সবসময় খায় না, মাঝে মধ্যে। মার ঘরে একটা পুরনো আছে, তো ওইটা তো অনেক পুরনো হয়েছে, প্রায় মনে হয় 8-9 বছর হবে। এটা শক্ত লোহা কাঠ হয়ে আছে, এটা জলে অনেকটা সময় ভিজিয়ে রাখতে লাগবে, তবে ওইটা আবার ভাত দিয়ে খেয়ে ভালো পাবে না, তো তাই ভাবছি দুইটা ইয়ে নিয়ে যাব। আগে একটা সময় মা যখন আমাকে তেঁতুল পাঠাতো, একদম বীজ টিজ ছাড়িয়ে এরকম গুল করে রোদে দিয়ে আমাকে পাঠাতো। আর এখন মা অসুস্থ হওয়ার পর সেইগুলোকে আমাকে এখন করতে হয়, না হলে মাই না এরকমটা করতো। দেখবে মাই কিন্তু মেয়েদের কষ্টটা বুঝে, এটাতে কষ্ট হবে কি না, ওইটাতে কষ্ট হবে কি না, কত কিছু যে করতো। তো যাই হোক, শরীর সাথ না দিলে তো আর কোনো কিছুই করতে পারে না। তো এখন যেহেতু অসুস্থ শরীর, মাও কীভাবে করবে, মাকেই করে দিতে লাগে। তো যাই হোক, আগে তো করেছে, এখন তো পারে না। শরীর না কখন কার কী হয় কেউ আমরা বলতে পারি না। আমার মা কিন্তু যে বয়স হয়ে গেছে তার জন্য এরকম হয়েছে এরকম কিন্তু না, আমার মা ওই যে বললাম অসুস্থতায় মানে এরকমটা হয়ে গেছে। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা যার ভাগ্যে আছে সেটা তো হবেই বলো। তো এদিকে দেখো, এবার আমি এখন বিকেলে গাছগুলোর মধ্যে জল দিয়ে নিচ্ছি। কদিন যাবৎ গাছের গোড়ায় আর জল দেওয়া হচ্ছে না। প্রত্যেক দিন আকাশে এরকম একটা ভাব করে যেন মনে হচ্ছে একবারে কিছুক্ষণ বাদেই বৃষ্টি চলে আসবে, কোথায় আর কি পান্তা ভাতে গিয়ে সেটা যা ভাবি, কিন্তু বৃষ্টি তো আর আসেই না। মানে এরকম ক্ষণিকের মধ্যে যেন বদলে যায়, গিরি গিটি যেরকম রং বদলায় এরকম। এই দেখবে বৃষ্টি চলেই আসছে, কী পরিমাণে মেঘলা ভাব করেছে, সেই আবার বৃষ্টি চলে যায়। তো এই করে আমার আর কতদিন যাবৎ গাছের গোড়ায় জল দেওয়া হচ্ছে না। আর গাছগুলো দেখো, এই যে গাছগুলো কাটলাম কিছুদিন আগে, গাছগুলো যেন কীরকম শুকিয়ে যাচ্ছে। তো তাই জন্য ভাবলাম না গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে নিই। আর দেখো কালকে যে পুঁই গাছের গোড়াটাকে একটু মাটি দিয়ে ইয়ে করে দিয়েছিলাম, ওই যে গাছগুলোর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি। তবে পুঁই গাছের গোড়াটার মধ্যে না ইয়ে করতে লাগবে, একটু সার দিয়ে দেবো ভাবছি। এই পুঁই গাছগুলো এমনিতেই উঠেছে, আমি কিন্তু লাগাইনি। পেছন দিয়ে দেখছি আবার আমাদের রান্নাঘরের পেছনে একটা উঠেছে, তো ওইটা ভাবছি তুলে আবার এখানে এনে লাগিয়ে দেবো। পুঁই ডোটার মানে পুঁই ডাঁটার পাতাটা তো দেখবে বড়া খেতেও ভালো লাগে, আবার পুঁই ডোকা মাঝে মধ্যে তরকারির মধ্যেও দেওয়া যায়, বেশ ভালোই লাগে। তবে আমার ঘরে খুব কমই খাওয়া হয় পুঁই ডাঁটাটা। তো এদিকে দেখো এবারে ওই যে জলটা দিয়ে এবার ঘরে চলে আসলাম। এসে বাইরে, আরে দেখো বাইরে বলছি, ঘরে ওই যে সোফাগুলোকে একটু গুছিয়ে গাছিয়ে নিয়েছি, নিয়ে ড্রেসিং টেবিলটা একটু মুছে দিচ্ছি। ওইটা আমার সকালের দিকে আজকে করা হয়নি, বললাম না সকালে যে কাজগুলো না করা হয় কোনো কোনো দিন, তো সেই কাজগুলো আমি বিকেলে কিন্তু ঘর গোছানোর সময় করে নিই। তাহলে আলাদা করে টাইম বের করে আর কিন্তু করতে হয় না। যখন ঘর গোছাতে আসি তখনই প্রত্যেক দিন কিন্তু আমি আমার সংসারের কাজগুলো এভাবে করে রাখি। তো এখন এটা করে রাখলাম, আবার কাল পরশু আমাকে এটাকে মানে এটাতে হাত দিতে লাগবে না, অন্য কম বা বাদ বাকি ইয়েগুলো মুছবো। তাহলে দেখবে এইভাবে কাজটা ভাগ করে নিলে না কাজ কিন্তু অনেকটাই কম হয়ে যায়, নিজের উপর চাপ অতটা পড়ে না। তো এদিকে দেখো এবারে ওই যে কাপড়গুলো ধুয়েছিলাম দুপুরবেলায় সব কিছু শুকিয়ে গেছে। তো এবার এগুলোকে একটা একটা করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। আর আমার কাপড় চোপড় তো এখন আলনার মধ্যে রাখি না, সব কাপড় চোপড়ই তোমাদের দাদাভাইয়ের, কারণ ওরই আলনার মধ্যে জায়গা হয় না, আর আমারগুলো রেখে লাভ নেই। তো তাই আমারগুলো সামনে আমি গুছিয়ে গাছিয়ে রাখি। আর বলি তো তোমাদেরকে, এমনিতে কাপড় রাখার জায়গা হয় না, দুইটা সুকেজের মধ্যে পুরো ঠাসা, কোথায় যে কী রাখবো এই অবস্থা হয়ে আছে। শেষমেশ আগে সুকেজের নিচের তাকটার মধ্যে, মানে 3 নাম্বার তাকটার মধ্যে আমার কাপ প্লেট গুছানো ছিল, ওগুলো এখান থেকে সরিয়ে অন্য জায়গায় দিয়ে দিয়েছি আমার কাপড় চোপড় রাখার জন্য। তো যাক, এদিকে দেখো বেশ কতগুলো কিন্তু কাপড় চোপড় ধুয়েছি। এগুলো মানে কম হলে হাতে কেচে নিই, না হলে বেশি হলে তো মেশিনে দিই। তো ভাবলাম আবার ইচ্ছে হচ্ছে না থাকতে, মানে ইয়েই করে নিই, মানে মেশিনে দিয়ে দিই, তাহলে কাঁচা হয়ে যাবে। তো এই যে দেখো আমার নাইটি ফাইটি যা আছে সব কিছু গুছিয়ে নিয়েছি। আর ওগুলো ছোটো কাপড়, তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি টেঞ্জি, ওগুলো পেছনের ইয়েতে নিয়ে আলনায় নিয়ে রেখে দেবো। বিকেলের একটুখানি কাজ করতে গিয়ে যেন আমি গরমে পুরো হাঁপিয়ে যাচ্ছি, জানো তো। গরমের মধ্যে দেখবে বেশি কাজ করা যায় না, ঠান্ডা হলে তুমি যতই কাজ করো না কেন কাজ করেও যেন মানে কোনো অসুবিধা হয় না, বরং ঠান্ডাটা যখন লাগে তুমি কাজে চলে যাও, মানে কাজ করো, দেখবে অতটা ঠান্ডা লাগবে না, তখন একটা গরম গরম ভাব হয়, বেশ ভালোও লাগে। কিন্তু গরমের মধ্যে তুমি কাজ করে শান্তিই পাবে না, তখন যেন গরমের পরিমাণটা যেন আরও বেড়ে যায়। আর এই যে দেখো আমার নাইটি, ওড়না, সায়া এগুলোকে এখানে রেখে দিয়েছি। তারপর সন্ধ্যা তো কিছুক্ষণ মধ্যে হয়েই যাবে, জানলাটা লাগিয়ে নিচ্ছি, না হলে এমনিতে মশার যন্ত্রণায় থাকতে পারি না, না হলে দেখবে কী পরিমাণে মশার উপদ্রব যে বাড়বে। তো তাই জন্য এদিকে জানলাটা লাগিয়ে নিলাম, নিয়ে এই যে দেখো এবার আমি কিন্তু এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে বাইরেটাও একবারে ঝাড় দিয়ে নেব। তবে বিকেলের ঝাড়টা আমার আজকে অতটা দিতে লাগবে না, আমি সকালের দিকে একদম ভালো করে আনাচে কোনাচে নিয়ে ঘরটা ঝাড় দিয়ে নিই। তো কিছুক্ষণের ইয়ে, তো সেই জন্য আর আমার বিকেলের ঘরটা না ইয়ে করতে লাগে না। যেদিন বেশি নোংরা হয় সেদিন তো ইয়ে করতে হয়, তবে কমই বিকেলের দিকে আমার অত আনাচে কোনাচে মেরে ঘরটা ঝাড় দিতে হয় না, কারণ সেই তো ইয়ের পর থেকে আমি একাই থাকি, তো অতটা আর ইয়ে হয় না, নোংরা হয় না। তো এদিকে দেখো ঘর ঝাড় দেওয়া আমার কমপ্লিট, বাইরেটাও ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই যে পর্দাটা একটু ঠিকঠাক করে নিলাম। তারপর বাইরে অনেকটা সময় কাটিয়ে এসে এই যে দেখো এবারে সন্ধ্যা কিন্তু হয়ে গেল, এখন সেই 6:30 মতো বাজছে। তো এদিকে আমি এখন বসলাম, চুলে একটু বিনুনি করে নেবো। অনেক দিন বাদে না চুলে বিনুনি করছি, তবে আমার চুল জানো তো তাড়াতাড়ি কিন্তু লম্বা হয়ে যায়, অনেকের চুল দেখবে সহজে বড় হতে চায় না, তবে আমার চুলটা কিন্তু তাড়াতাড়ি মানে বড় হয়ে যায়, নখগুলো সহজে বাড়তে চায় না, আর কিন্তু চুল দেখবে তাড়াতাড়ি বড় হয়ে যায়। একদিকে ভালো কিন্তু তাড়াতাড়ি বেড়ে যাওয়া, অনেক সময় একটু কাটিং টাটিং করতে গিয়ে যদি একটু মানে 19-20 হয় তাহলে দেখবে তাড়াতাড়ি চুল না বড় হলে যা কষ্ট। তো সে আমার ইয়ে বান্ধবীর বাড়ি থেকে কতদিন আগে কেটেছিলাম, তো সেই দেখো কতদিনে কিন্তু আবার বড় হয়ে গেছে। তো ভাবছি আবারও কাটিং করে নেব, কারণ গরমকাল আসলে আমার তো যা চুলের অবস্থা হয় এই গরমের মধ্যে, পুরো চুল ঘেমে টেমে, আর আমার চুল তো ভিজালে সহজে শুকাতে চায় না, তো তাই জন্য ভাবছি চুলটাকে একটু কাটিং করে দেবো। তবে অনেক দিন পর আজকে কিন্তু বিনুনিটা করছি, জানি না বিনুনিটা করে শুতে পারবো কিনা, কারণ আমার না ওই যে চুল বেঁধে শুই না, এমনিতে একটা ইয়ে গার্ডার দিয়ে রাখি, তাই জন্য চুল বেঁধে ঘুমালে না আমার যেন মানে কষ্ট হয়, একটা ব্যথা ব্যথা লাগে, ঘুমও আসে না। তো জানি না ইয়ে করতে পারবো কি না, তবে বিনুনিটা বেঁধে যেমন বেশ ভালোই লাগছে, অনেক দিন পর এইরকম ইয়ে করলাম তো তাই। তারপর এদিকে অনেকটা সময় আমার মানে শাশুড়ি মা আসলো, শাশুড়ি মার সাথে কথাবার্তা বললাম। তারপর এখন চলে আসলাম রান্নাঘরে। এসেই তো ওই যে গ্যাস ট্যাস ইয়ে করা হয়েছিল, মোছা হয়েছিল, তো এবারে বান্না টান্নারগুলো লাগিয়ে নিচ্ছি, কারণ এখন ঘড়িতে 9টা 5 মতো বাজে। তো তাই জন্য চলে আসলাম এখন রান্না টান্না তো বসাতে লাগবে। তবে হ্যাঁ, আজকে আমার ঘরে রাত্রিবেলায় রুটি খাওয়া হবে, তো ভাত আর করবো না। আর তোমার দাদাভাই যে দুপুরে খেলো, ওর বলছে খিদে নেই, বলছে একবার কি ও ইয়ে খেয়ে নেবে, ওটস খেয়ে নেবে, তো ঠিক নেই। তারপর আমি রুটি করবো না, ও বলছে মানে রুটি যেন না করি, ও ওটসটাই নাকি খেয়ে ঘুমাবে, ওর নাকি না হলে অসুবিধা হবে, ওর নাকি পেটটা ভর্তি হয়ে আছে। তো যাই হোক, দেখা যাক, দুইটা রুটি আমি বেশি করে নেব, যাতে ও মানে রুটি খেলেও খেতে পারে। তো এদিকে দেখো জলটা আমি নিয়ে নিলাম, এক কাপ থেকে একটু বেশি দিয়েছি যদি আবার খাই। তো ওইদিকে জলটা দিয়ে পরিমাণ মতো নুনটা দিয়ে তেলটাও দিয়ে দিলাম। আমি তো ওই যে আটা কাই করি কিন্তু এভাবেই। তারপর এদিকে আর কি আটাটাকে গরম জল দিয়ে ফুটিয়ে তারপর কিন্তু আটাটা কাইও করে নিয়েছি, নিয়ে ভালো করে মেখে এবারে দেখো রুটিগুলোও কিন্তু বেলে নিচ্ছি। তবে ওই যে টেবিলটার উপরে এনে বেলছি, না হলে ওই টাইলসের উপরে করলে না, বেশিরভাগ সময় টাইলসের উপরে করি, ওই ভালো করে মাজা ঘষা করে তুলতে হয়। আর এখানে তো এমনিতেই একটা ভিজা কাপড় দিয়ে মুছে নিলেই হয়ে যায়, না হলে অনেক সময় টাইলসের মধ্যে লেগে থাকলে না ওইটাকে কসব্রাইট দিয়ে ডলে ডলে তুলতে হয়। তো তাই জন্য ভাবলাম যে অত খাটুনি করে লাভ নেই, আমি এখানেই চলে আসি। তো এবারে দেখো একটা একটা করে কিন্তু রুটি করে নিচ্ছি। আগে তো একটা সময় রুটি গুলে করতে পারতাম না, আর সেই রুটি করা নিয়ে কত না কথা জীবনে শুনলাম। তো যাই হোক, আজ অবধিও আমি মানে গুল করাটা এখন পর্যন্ত পারলাম না, তবে রুটিটা কিন্তু আমার সফট থাকে। এটা বলতে পারো আমার ক্রেডিট না, মানে গরম জল দিয়ে করি বলে মনে হয় তাই এরকমটা হয়, সফট কিন্তু হয় আমার রুটিগুলো। কি বলো তো, ওই যে আমি রুটি কিন্তু অতটা বেলতে পারি না, কিন্তু সাইড ফাইড দিয়ে মানে একটু একটু ভারী থাকে আর মাঝখানের জায়গাটা বেশি পাতলা হয়ে যায়। ফুলবে না ঠিকই, কিন্তু রুটিটা খেয়ে কিন্তু তুমি অনেকটা মজা পাবে। তো যাই হোক, দেখতে যেরকমই হোক খেতে ভালো হলে হয়, তাই কি বলো তো তোমরা? আমি তো মনে করি এটাই, দেখতে যেরকমই হোক খেতে ভালো হলেই হলো। তো এদিকে দেখো পাঁচখানা রুটি হয়েছে, পাঁচখানা না চার, ও পাঁচখানার মতো হয়েছে। তো এই যে এবারে রুটিগুলোকে এখন আগে বেলে নিই, তারপর গিয়ে সেঁকবো। তবে গ্যাসের ওইখানে করলে কি হয় বলো তো, মানে বেলতে বেলতেও কিন্তু রুটি করা যায়, তবে আমি সব কিছু বেলে তারপরে গিয়ে করি। ওই একসাথে এলোপাতাড়ি না, সব কাজ আমি একসাথে করতে পারি না। আমার একটা কাজ কমিয়ে তারপর আরেকটা কাজে ধরবো, মানে একটা কাজ শেষ করে তারপর আরেকটা কাজ ধরলে যেন আমার সুবিধা হয়। তো এদিকে দেখো রুটির ওই যে বেলনি টেলনি সব কিছু মোছামাছি করে রেখে দিয়েছি। তারপর এখান থেকে এখন ওই যে রুটির থালাটাও নিয়ে গেলাম, আর এদিকে এখন ওই যে আটার ডামটাকেও জায়গা মতো রাখবো, রেখে তারপর এই জায়গাটা মুছে দেবো। তো দেখো আমার এইটুকুনি জায়গা পড়ছে কিন্তু, তো এবার এটা ভেজা কাপড় দিয়ে মুছে নিলে কিন্তু হয়ে যাবে, না হলে টাইলসের উপরে করলে না ওই যে রুটিটা লাগে অনেক সময়, তো ভিজে মানে একদম শক্ত শক্ত হয়ে দাগ পড়ে ইয়ে হয়ে থাকে। তো এগুলোকে স্টিল উল ছাড়া যেন উঠতেই চায় না।
আর দুপুরের তরকারিগুলো ফ্রিজে ছিল, ওগুলো বের করে নিয়েছি, একটু আগেই বের করে নিয়েছি, যাতে তোমাদের দাদাভাই আস্তে আস্তে খেতে গেলে আর আমার যাতে গরম না করতে হয়, কারণ গ্যাস ট্যাস মুছে নিয়েছি। এখন আবার যদি গ্যাসে গরম করতে যাই তাহলে দেখবে আমার সব কিছু ইয়ে করতে লাগবে, তাই না? আমি ফ্রিজের তরকারিটা প্রত্যেক দিন এরকমটাই করি, মানে খাওয়ার প্রায় 3 ঘন্টা আগেই বের করে রাখি, তাহলে ঠান্ডাটা পুরোপুরি কেটে যায়। আরও বেশিও হয়, 3-4 ঘন্টাও হয়, বেশিও হয়। তো তারপরে এদিকে দেখো, একদিকে এই যে রুটিগুলো এখন করে নিচ্ছি। শীতকালে আমার ঘরে বেশিরভাগই রুটি খাওয়া হয়, গরমকালটা হওয়াতে তারপরও একটু কম খাওয়া হচ্ছে, কারণ গরমকালে দেখবে রুটি খেয়ে যেন সহ্য করা যায় না, একটা জল যেন সারা মানে সবসময় টানবে, আর একটা মানে গলাটাও যেন জ্বালা পোড়া করবে, কীরকম জানি লাগে রুটিটা খেলে। তবে আমার বর তো আবার রুটি খেতে পছন্দ করে, তো ওর জন্য যখন রুটিটা করি তখন কি আমিও খেয়ে নিই। তবে আজকে তো বলেছে ওটস খাবে, তো আমার জন্য আবার ভাত বসাবো, তাই জন্য রুটিটাই করে নিয়েছি। তারপরে এদিকে রুটিটা দিয়ে রাখলাম ঢাকা। তারপরে এদিকে দেখছি ফিল্টারের মধ্যে জল নেই, তো ভাবলাম একটুখানি জলটা দিয়ে রাখি, তাহলে আবার সারা রাত্রিবেলা ফিল্টারটা হয়ে থাকলে, ফিল্টারটা খালি হয়ে থাকবে, কাল সকালবেলা আবার জলটাও দেওয়া যাবে। আর বাইরে আমাদের এখানে কী পরিমাণে হাওয়া দিচ্ছে জানো তো বন্ধুরা, আমি কিন্তু দরজাটা খুলে রাখলাম, ওই যে হাওয়াটা আছে বেশ কিন্তু ভালোও লাগছে। তো এদিকে দেখো আমার ফিল্টারে কিন্তু জল দেওয়া হয়ে গেছে। এবারে দেখবে রাত্রিবেলাতে আরেকটু কমে যাবে, তাহলে কাল সকালবেলা আবার ফিল্টারে এনে জলটাও দেওয়া যাবে। তারপর এদিকে কি ফিল্টারের উপরে কাপড়টা দেখছি কীরকম হয়ে আছে, তো কাপড়টাকে একটু ঠিকঠাক করে দিচ্ছি। এই যে দেখো কাপড়টা পেতে রাখাতে একদিকে আমার সুবিধাও হয়েছে, এখন আর ওই যে ধুলোবালি পড়ার একটা ইয়ে নেই, মাঝে মাঝে উঠিয়ে একটু পরিষ্কার করে দিই অতটুকুই। তারপর ওই যে ইয়ে করলাম, এই এখানে তো মানে ওই রুটি টুটির ইয়েগুলো করলাম, মানে মাখলাম টাকলাম, তো তাই জন্য ভাবলাম না নিশ্চয়ই একটু মুছে, রুটি কিন্তু করেছি ওইখানেই, কিন্তু ওই যে আটা নিয়ে নিয়ে মাখলাম তো তাই জন্য তো ভাবলাম কি না এই জায়গাটা একটু মুছেই দিই। ওই বলতে পারো এই কাজটা করা হয়নি সকালে, তো তাই জন্য এখনই করে নিচ্ছি। মানে যখন যেটা না করি এটা আবার কিন্তু আমি ম্যানেজ করে নিই। আর এখন যদি এটা ফেলে রাখি তাহলে দেখবে কাল সকালের জন্য আবার এটা আমার থাকতো। তো যেরকম কালকে আমার এগুলো করতে হবে না, মানে দুদিন আবার না করলেও হবে। তবে এই জায়গাগুলো আমার সবসময় করতে হয়, ওই যে যেখানে এখানে অনেক সময় কাটাকুটি করি বা অনেক সময় কোনো কিছু একটা ইয়ে করতে যাই তখন তো গুঁড়ো করে কিন্তু এখানে পড়েই, তো তাই এই জায়গাগুলো না আমার সবসময় মোছামাছি করে রাখতেই লাগে। তারপর এদিকে যেই বাজে এখন 10টা 20, তোমাদের দাদাভাই চলে আসলো, এই যে বুটের ডাল নিয়ে আসলো, ওকে বলেছিলাম বুটের ডালের কথা, আর নিয়ে আসলো লঙ্কা। তো এদিকে দেখো বুটের ডাল আবার কালকের জন্য ইয়ে করে রাখবো। তো এই যে বুটের ডালটাকে এখন ভাবছি একটু ভিজিয়ে রাখবো, কাল তো আমাদের শুক্রবার নিরামিষ খাবো, তো নিরামিষের মধ্যে কাবলি ছোলাও ছিল, তবে খাবো না, ইচ্ছে হচ্ছে না, সেদিন খেয়েছিলাম, তো তাই ভাবলাম কালকে একটু বুটের ডাল রান্না করি। বুটের ডালটাও অনেকদিন পরে আমার ঘরে খাওয়া হচ্ছে। তো এবারে বুটের ডালটাকে না ভিজিয়ে রাখবো। আগের দিন বুটের ডালটা যদি ভিজিয়ে রাখি, শুধু বুটের ডাল না, মটর বলো কাবলি ছোলা বলো, আগের দিন ভিজিয়ে রাখলে পরের দিনকে দেখবে চট জলদি হয়ে যায়, সিটি দিতে গেলেও আর ঝামেলা হয় না। আর এই বুটের ডালটা মনে হচ্ছে একটু নতুনই, ডাল দেখে কিন্তু বোঝা যায়, অনেক সময় পুরনো হলে দেখবে সিটিটাও একটু বেশি নেই, আর নতুন হলে কিন্তু অতটা সিটি দিতে হয় না। তো এদিকে দেখো এবারে এই যে বুটের ডালগুলোকে এবারে ভিজিয়ে রাখবো, আর বাদ বাকিটা ছিল ওইটাকে আমি কৌটোর মধ্যে নিয়ে ভরে রাখলাম, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি, না হলে না বুটের ডালের মধ্যে সহজে পোকা ধরে যায়। তারপরে এই যে ডালটা ভিজিয়ে রাখলাম, এবারে দিয়ে দেবো ঢাকা, না হলে তো আবার ইঁদুর মশাই এসে ডাল টাল খেয়ে নেবে। একবার কি করলাম, থাল দিয়ে ঢাকা দিয়েছিলাম, আর ইঁদুর এসে থাল উল্টে ফেলে বুটের ডাল খেয়ে টেয়ে যা অবস্থা, তার জন্য এটা দিয়ে রাখলাম। তারপর তোমাদের দাদাভাইকে বললাম এখন খাবে কি না, ও বলছে একটু পরে খাবে। তাহলে বললাম যে চলো লঙ্কাগুলো ছাড়িয়ে নেই, একা ছাড়াতে গেলে তো সময় লাগবে। তোমাদের দাদাভাই এদিকে ওর খেলা দেখছে, আর এদিকে লঙ্কাগুলোও ছাড়িয়ে দিচ্ছে। কি বলো তো, একা একা করতে গেলে দেখবে যে কোনো কাজ অনেকটা সময় লাগে। ওই যে লঙ্কাটা এখন দুজনে মিলে ছাড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু অতটা সময়ও লাগবে না। তো লঙ্কাগুলো ছাড়িয়েই না বসে পড়বো খাওয়া দাওয়া করতে। আর এদিকে দেখো লঙ্কা ছাড়ানো আমাদের হয়ে গেছে। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। এখন প্রায় 11টা বাজতে 15 মিনিট বাকি। তো চলো, bye bye, good night.